যখন ভারত অনেক শক্তিশালী ছিল তখন আমরা ভারতের বিরুদ্ধে লড়াই করলাম, আর ভারত কিনা যখন দুর্বল হয়ে যাচ্ছে তখন আমরা দেখছি আমাদের এখানে অনেকেই ভারতের তোষামোদি করছে। আমাদের রাজনীতির জন্য ভারতের এই তোষামোদি এটা লজ্জার বিষয়। আমরা রাজনৈতিক শক্তি যারা আছে, বিএনপি, জামাত, ইভেন আওয়ামী লীগ, আরও অন্যান্য যে দলগুলো আছে, সবার প্রতি একটা দাবি বাংলাদেশের নাগরিকদের যে আমরা দেশের সার্বভৌমত্বটাকে কেন উপরে তুলছি না, কেন রাজনীতি করতে গেলে ভারতের প্রতি নতজানু হতে হবে। বিষয়টা এরকম যে না ভারতের কাছে হাজিরা দিয়ে গিয়ে রাজনীতি করতে হচ্ছে। তো এরকম যদি হয় তাহলে সত্যিকার অর্থে ভারতের আগ্রাসনের হাত থেকে আমরা কোনোদিন মুক্তি পাবো না। বেসিক্যালি ভারত চারদিকে ঘিরে রাখছে, তো যে ভারতের সমর্থন নেবে সে একটু শক্তি পাবে এবং সে বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে, ক্ষমতায় আসার সম্ভাবনা আছে। তো আবার কেউই যদি ভারতের সহযোগিতা না নেয় তাহলে তো বাংলাদেশেরই কোনো না কোনো দল ক্ষমতায় আসবে। এই বিষয়গুলো আমরা বিবেচনা করছি, কিন্তু এই নোংরা কাজটা করছে ভারতের নতজানু। আমরা আমাদের যে ভারতের আগ্রাসন বিরোধী লড়াই, এই জায়গাতে আমরা বিএনপির সহযোগিতা চাই, জামাতের সহযোগিতা চাই। ইতিপূর্বে বিএনপি, জামাত ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ে অনেকভাবে আমাদের সহযোগিতা করেছেন। আমরা চাই এটা অব্যাহত থাকুক। বিশেষত আমরা ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ে যখনই জেলা পর্যায়ে গেছি, বিএনপির নেতৃবৃন্দ আমাদেরকে খুবই সাপোর্ট করেছেন, জেলায় জেলায়, কেন্দ্রীয় পর্যায়েও সাপোর্ট করেছেন মানসিকভাবে। রিজভী স্যার উনি তো ভারতের চাদর পুড়ে গিয়ে আমাদের এই আন্দোলনে সমর্থন যোগালেন। জয়নাল আবেদিন ফারুক ভাই তিনিও সমর্থন জানালেন। তো আমরা এই যে একটা সময়, যে সময় ভারত দুর্বল অবস্থানে আছে, এই সময়ে ভারতের আগ্রাসনের যে সর্বশেষ দড়ি, এটা ছিঁড়ে ফেলতে চাই। এটা ছিঁড়ে ফেললে আমরা বহিঃশক্তির প্রভাবমুক্ত একটা রাজনৈতিক পরিস্থিতি তৈরি করতে পারবো। আমাদের এখানে যারা এই মুহূর্তে ভারতের প্রতি নতজানু আচরণ করছেন, তারা ভাবছেন যে আমরা কিছু বুঝি না, জনগণ কিছু বোঝে না, দেশের মানুষকে বোকা ভাবছে। তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভারতের পক্ষে যে যে স্টেটমেন্ট দিলেন, এই সবগুলো দেশের মানুষ বুঝতে পারছে। দেশের সবচেয়ে বোকা নাগরিক সেও বুঝে গেছে যে ভারতে দালালি করছেন। তাহলে একটা স্মরণ করে দেই, সদ্য যে আন্দোলনটা হলো, এই আন্দোলনে ভারত সহযোগিতা করছে না বিরোধিতা করেছে? ভারত বিরোধিতা করেছে এবং বিরোধিতাকারীদের পরাজিত হয়েছে। তাহলে ভারত একটা পরাজিত শক্তি, তাহলে পরাজিত শক্তির পক্ষ নেওয়া বোকামি না চালাকি?
এগুলো গাধার মতো কাজ। এগুলো অনেকে বলবে যে কূটনৈতিকভাবে ভারতের সাথে সম্পর্ক তৈরি করছে, ঠিক আছে। আওয়ামী লীগ যখন কূটনৈতিক সম্পর্ক রাখলো, তখন আমরা বললাম আওয়ামী লীগ হলো ইন্ডিয়ার দালাল। তাহলে এই সময়ে আসা যদি কেউ ইন্ডিয়ার সাথে মানে কূটনৈতিক সম্পর্ক এমনভাবে রাখে যেটা লজ্জাকর, সেটাকে কি আমরা দালালি বলবো না? তো এগুলো সব প্রকাশ পাচ্ছে। আমাদের চাওয়া বেশি না। আমাদের এখানে 26 লাখ ইন্ডিয়ান চাকরি করতেছে। এই ইন্ডিয়ানদেরকে যদি আমরা এক্সপেল করতে পারি, তাহলে আমাদের 26 লাখ যুবক কাজ পেয়ে যাবে। 26 লাখ যুবক মানে আপনার মোটামুটি ধরেন 26 লাখ পরিবার। 26 লাখ পরিবার মানে কি, এক একটা পরিবারে চারজন করে থাকলে প্রায় 1 কোটি 26 লাখ নাকি? 1 কোটি 26 লাখ বা পাঁচজন করে থাকলে মোটামুটি 1.5-2 কোটি মানে মানুষের হলো একটা উপায় হয়ে যায়। তো আমাদের আন্দোলনের সর্বশেষ আমরা ওই জায়গায় ঠেকবো যে আমরা ইন্ডিয়ানদেরকে এক্সপেল করবো এখান থেকে। আমরা তালিকা করছি অলরেডি। তারপরে সীমান্তে নাগরিক হত্যা তো বন্ধ হচ্ছে না, এই জায়গা থেকেও বেশ সাহসী ভূমিকা পালন করতে হবে। আজ হোক কাল হোক ইন্ডিয়ান বিএসএফ যারা, এই যে স্বর্ণা দাস, তারপরে আজকে হিন্দু আরেকজন কিশোরকে হত্যা করলো, প্রতিনিয়ত মুসলমানদেরকেও হত্যা করছে, এদের বিচার আমরা করব। এটা কি ধরনের বিচার করব? যারা হত্যায় জড়িত তাদেরকে যদি পারি আমরা আটক করে বাংলাদেশে নিয়ে আসব, আর যদি আটক করে না নিয়ে আসতে পারি তো তাদেরকে ওখানেই বিচার করতে হবে, গুলির বিপরীতে গুলি করে কিছু একটা করতে হবে। তো এইগুলো আমাদের সামগ্রিকভাবে ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের একটা অংশ। আমরা এই সময়টাতে ভারতের যে অঙ্গরাজ্যগুলো আমাদের বাংলাদেশের পাশে ঘিরে আছে, আমাদের যখন কেউ বাংলাদেশ বিরোধী কার্যক্রম করছে তখন ভারত তাদেরকে জায়গা দিছে। স্বাধীন বঙ্গভূমি নামে একটা সংগঠন, এরা অনেক দিন আগে আলাদাভাবে প্রধানমন্ত্রী ঘোষণা করছে, রাষ্ট্রপতি ঘোষণা করছে, স্পিকার ঘোষণা করছে। তারা বাংলাদেশ বিরোধী কার্যক্রম ভারতে বসে বসে করে। তো আবার এখন সদ্য গণহত্যায় অভিযুক্ত শেখ হাসিনা সেখানে পালালো। আরও আওয়ামী লীগ নেতা যারা হত্যায় জড়িত, আসলে আওয়ামী লীগের পালাচ্ছে কারা? হত্যায় জড়িত যারা, তাদেরকে ইন্ডিয়া জায়গা দিচ্ছে। ইন্ডিয়া হলো সন্ত্রাসীদের জন্য একটা অভয়াশ্রম বলতে পারেন। তো এইরকম যদি ইন্ডিয়া করতে থাকে, তাহলে আমরা যে ইন্ডিয়ার সার্বভৌমত্বের জন্য এতদিন সাপোর্ট দিয়েছি, যে স্বাধীনতাকামীরা আসলে ইন্ডিয়াকে ফেরত দিয়েছি, তো ওইটা আমরা আর করব না। আমরা স্বাধীনতাকামীদেরকে সহযোগিতা না করলেও অন্তত এই গ্যারান্টি দেব যে তাদের হুমকির কারণ আমরা হব না।
তাদের বিপদের কারণ আমরা হব না, তাদের বিরুদ্ধে গিয়ে ভারতকে আমরা সহযোগিতা করব না। এবং এইটাই ভারতের যে অংশগুলো নিপীড়নের শিকার, বৈষম্যের শিকার, তাদের স্বাধীনতা স্বাধীন হওয়ার জন্য যথেষ্ট। অবভিয়াসলি ভারতের দিল্লি থেকে আপনার হলো উত্তর পশ্চিম অঞ্চলের 2000 কিলোমিটার দূরে, 1500 কিলোমিটার দূরে ভারত নিয়ন্ত্রণ করে কিভাবে, ওখানে খাদ্য পৌঁছায় কিভাবে, অর্থনৈতিকভাবে নিয়ন্ত্রণ করে কিভাবে, সংস্কৃতির মানে মিল নাই। দেখেন যে মণিপুরি যারা বিদ্রোহ করছে তারা ইন্ডিয়ান নাগরিক মনে হয় না, তাই না? তাদেরকে দেখে অনেকটা চাইনিজ লাগে বা ওই রকম লাগে, মানে ইন্ডিয়ান মনে হয় না। তাদের আলাদা একটা কালচার আছে, পরিচয় আছে, সংস্কৃতি আছে। সেই সংস্কৃতি বলে দেয় যে তারা আলাদা একটা জাত। যেহেতু আলাদা একটা জাত, সে আলাদা জাত স্বাধীন হওয়ার একটা অধিকার রাখে এবং হবে। বাংলাদেশি এবং বাংলাদেশি অ্যাক্টিভিস্ট, বাংলাদেশের রাজনৈতিক কর্মী হিসেবে আমরা একটা ইঙ্গিত দিচ্ছি যে ভারতের যে সকল স্বাধীনতাকামী অঞ্চল আছে, আমরা আপনাদেরকে সমস্যা সৃষ্টি করব না, আপনাদের সমস্যার কারণ আমরা হব না। আপনারা যদি পারেন আপনাদের স্বাধীনতা আপনারা বুঝে নেন এবং আপনারা শক্তিশালী, আমরা জানি জাতিগতভাবে। আর এত দূর থেকে বাংলাদেশের ভূমি ব্যবহার ছাড়া আপনাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে না, আর আমরা সেই ভূমি ব্যবহার করতে দেব না।